নেশাখোর সারা বাড়িতে যাবো অল নেশা খায়।
নেশা, হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছেন আপনি।
ঠিক ঠিক করে এইভাবে চাকরি করবা, সরকারের বেতন দেয় না, তাইলে আমরা ওই অর টাকা খেয়ে আমরা নেশাখোর সার মুখে আমার পোলা বানায় তো খাবার পারে।
হ্যাঁ এইবার দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্যার,
স্যার ওই যে দেখেন একটা লোক আসছে।
এই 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 দাঁড়াও, এই বেটা, হ্যাঁ ঠিক আছে, আরে ভাই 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 না,
স্যার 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 আমি ডিমের ব্যবসা করি স্যার।
এই বেটা
তা তো জিগাই নাই, কোথায় গেলে?
আমি স্যার ডিম কিনবার গেছিলাম স্যার, ডিম কিনবার গেছিলাম।
হ্যাঁ
দেখেন স্যার ডিম খালে
বসো বসো, এখানে বসো।
উঠাও তো, উঠাও তো, দেখি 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 দেখি, খুলুন লাগবো না, খুলুন লাগবো না, কথা খুলুন লাগবো না।
স্যার, দেখাই
বাঁচলাম না রে, বাঁচলাম না। ওই
স্যার
কি খবর কি?
ডিম স্যার, আর
ডিমই তো। হ্যাঁ, কি ডিম আনসারে তুই? ওই এই ডিম পারল কোন মুরগি তাই, এর ভিতরে কুসুম নাই, বাবা ট্যাবলেট দেখতে পাই। ওই ডিম পারলো কোন মুরগি এ ভাই, ডিম পারলো ডিম পারলো কোন মুরগি এ ভাই,
কন না বেটা,
ডিম পালো কোন মুরগি ভাই,
ওই এর ভিতরে তো কুসুম নাই,
এর ভিতরে তো কুসুম নাই,
ওই বাবা ট্যাবলেট দেখতে পাই।
বাবা ট্যাবলেট দেখতে পাই।
ওই ডিম পারলো কোন মুরগি ভাই,
ডিম পালো কোন মুরগি ভাই,
দেখছাও? ওই ডিম পালো কোন মুরগি ভাই,
ডিম পালো কোন মুরগি ভাই,
এই এর ভিতরে তো কুসুম নাই,
এর ভিতরে তো কুসুম নাই,
এই বাবা ট্যাবলেট দেখতে পাই।
বাবা ট্যাবলেট।
এই হারামজাদা
আমার কেন কবি কেন কেন কবি? বাবা
বাবা
বাবা ডিম পালো কোন মুরগি ভাই,
ডিম পালো কোন মুরগি ভাই,
এর ভিতরে দেখি কুসুম নাই,
এর ভিতরে দেহি কুসুম নাই,
ওই বাবা ট্যাবলেট দেখতে পাই।
ওই বাবা ট্যাবলেট দেখতে পাই,
ওই ডিম পালো কোন মুরগি ভাই।
ওই ডিম পালো কোন মুরগি ভাই। ওরে বাবা, ও বাবা, বাবা গো, ওরে বাবা, বাবা বাঁচাই বাঁচাই, ওরে বাবা, ওরে আল্লাহ, আল্লাহ রে, ও বাবা, বাবা গো, ও বাবা।
কদিন ধরে বেসোস?
স্যার 22 বছর ধরে বেশি স্যার,
টাঙ্গাইল কোন দরকার গাইছে?
আগুনে দরকার এই আজকে শুনছি স্যার।
কত শুনছা? তাহলে তুই বেসলি যায়
আমি যদি জানতাম যে আজ যাইছে তাহলে বেচতাম না স্যার, কয়দিন বন্ধ রাখতাম, কয়দিন বন্ধ রাখতাম, বাবা বেচতাম।
তারপরে।